আজকের এই দিনটা আমাদের কাছে ভীষণই স্পেশাল, তার কারণ হচ্ছে সাথে ছিল কাজল। আর কাজলের বাড়িতে চলে যাচ্ছি এখন আমরা। এই তো রেডি হয়ে পড়েছি, এখন বাজে সকাল ছয়টা। কাজল আজকে আমাদেরকে অনেকগুলো ছবি তুলে দিবে, সাথে হচ্ছে কাজলের সাথেও আমার অনেক ছবি ভিডিও সব কিছু থাকবে। তো এইটা নিয়েই আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরা হচ্ছে রওনা হয়ে পড়েছি। আমরা এখন ইকো অ্যাঙ্কর রিসোর্টে ছিলাম আর কি, সেখান থেকে আমরা অটো নিয়ে আমরা চলে যাচ্ছি কাজলের কাছে। আর এই যে যাওয়ার সময় যে নির্মল বাতাস, মনে হচ্ছিল কক্সবাজার ছেড়ে আর নিজের বাসায় মানে ঢাকাতে আর মুভ করব না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। তারপর আমরা অটো থেকে নেমে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, কাজল তখনও ঘুমোচ্ছিল। ফোনটা ধরেছিল কাজলের আম্মা, আমাদেরকে আসতে বলেছিল। তো আমরা ওয়েট করতে করতে কাজলের আম্মা পরে আমাদেরকে বলল কাজলকে যেন আমরা ডেকে তুলি, তাদের বাসায় যাই আর কি। তারপরে হচ্ছে এই তো আমাদের হচ্ছে একটা আঙ্কেল ছিল, উনি বারবার বলছিল চলেন কাজলকে ডেকে দিই। তো আমরা চাচ্ছিলাম না ঘুমন্ত অবস্থায় ওকে ডাকতে। তারপরও যখন আমরা গেলাম, কাজল কোনো কথা ছাড়াই সঙ্গে সঙ্গে উঠে পড়লো। উঠে এসে এই তো আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে সমুদ্রের মাঝখানে। আমরা যে কত বেশি এক্সাইটেড ছিলাম, মানে কি বলবো, সকালবেলা কেউ ছিল না আশেপাশে, কাকপক্ষীও ছিল না, আমরাই ছিলাম শুধুমাত্র, আর ছিল একটা কুকুর, দেখতে পেয়েছেন। তো সব মিলে আমরা অনেক মজা করেছি, অনেক ভালো লাগতেছিল। আর এই ভিডিওটা হচ্ছে আমার হাজব্যান্ড করে দিয়েছে। আমি যখন কাজলের সাথে হচ্ছে মজা করতেছিলাম, সবগুলো তিন মিনিটের ভিডিওতে আসলে দেখানো সম্ভব না, বাট আমরা অনেক মজা করেছি, অনেক ভিডিও করেছি। তারপরে হচ্ছে কাজল আমার সিঙ্গেল কিছু হচ্ছে ভিডিও করে দিচ্ছিল, তারপরে আমার হাজব্যান্ডের সাথে অনেকগুলো ভিডিও করে দিচ্ছিল। তো আমি বেশ কিছু ভিডিও অলরেডি শেয়ার করে ফেলেছি, যার জন্য তিন মিনিটের ভিডিওতে আমি আবার নতুন করে মানে ওইগুলো দিচ্ছি না, বাট নতুন কিছু কিছু ভিডিও দিচ্ছি। তো এই তো হচ্ছে কাজল আমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল যে আমরা কি কি করব। আসলে আমি এত বেশি এক্সপার্ট নই এইসব ব্যাপারে, তো অনেক বেশি হেল্প করতেছিল যেন আমরা কিভাবে হাত ধরবো, কিভাবে একে অন্যের দিকে তাকাবো, এই ব্যাপারগুলো। তারপর আমার বাবু এখানে একা একা মানে খেলতেছিল, কারণ আমরা এদিকে শুটিংয়ে ব্যস্ত, ও ওর মতো। তারপরে আমরা কাজলদের ওইখান থেকে চলে এসে আমরা আমাদের বুফে ব্রেকফাস্ট করতে আসলাম, কারণ আমরা তো সকাল ভোরে গিয়েছিলাম কাজলদের ওইখানে। তারপর ওখানে ভালো একটা সময় কাটিয়ে ঘোরাফেরা করে দেন আমরা হচ্ছে আমাদের রিসোর্টে আবার ফেরত আসছি। এখানে এসে বুফে ব্রেকফাস্ট হচ্ছে প্যাকেজের সাথে ইনক্লুড ছিল, তো আমরা খেয়ে নিচ্ছি। বুফে ব্রেকফাস্টটা অ্যাভারেজ ছিল, মানে অন্যান্য রেস্টুরেন্ট বা হোটেলে যে ধরনের দেয় মোটামুটি তার থেকে ভালোই ছিল, খারাপ না, টেস্ট মোটামুটি ভালোই ছিল, খারাপ বলবো না। আর সবথেকে বড় কথা, খাবারের টেস্টটা অনেক গুণে বাড়িয়ে দেয় যখন এই পাশের সমুদ্রের ঢেউ দেখতে দেখতে মানে খাওয়া হয়। তাদের ওশান কিচেনটা সত্যি কথা বলতে ওয়েল ডেকোরেটেড না, বাট এইখানকার হচ্ছে আশেপাশে যে মানে সমুদ্রের যে একটা নির্মল বাতাস, তারপর হচ্ছে একটা গন্ধ, মানে অন্যরকম একটা ব্যাপার স্যাপার, এখানে বসে খাবার খেতে মানে ফিলটাই অন্যরকম। আমি তো ভাবছি যে উইদিন শর্ট টাইম আবার কক্সবাজার যাব আর এই সুন্দর ভিউয়ে বসে খাবো আর কি। তারপরে তাদের ডেজার্ট আইটেম মোটামুটি ছিল, বুফে ব্রেকফাস্ট অনুযায়ী ভালোই ছিল, খারাপ বলবো না, ওই যে বললাম না যে মোটামুটি ছিল আর কি। তো আমরা খাচ্ছি আর দুজন একসাথে গল্প করছি যে আমরা কবে আবার আসবো, কারণ এত সুন্দর একটা ভিউ সত্যি বলতে মানে কাছাকাছি না থাকলে, মানে ওই প্লেসে না থাকলে না এই ফিলটা মানে বোঝা যায় না। আমি তো মানে শুধুমাত্র আমার ভমিটিং প্রবলেমের জন্যই আমি কোনো দিন কোথাও আমি জার্নি করে মানে ট্যুর করতে পারিনি, বাট এখন থেকে সব জায়গায় যাব, দরকার হলে প্লেনে করে যাব। তারপরে হচ্ছে এই তো আমরা হচ্ছে আবার বিচে চলে আসলাম, এসে এখানে অনেক মজা টজা করলাম এই তো।